1975 সালের 15ই আগস্ট, বৃষ্টিস্নাত ভোর। ধানমন্ডি 32 নম্বরের সিঁড়ি থেকে বঙ্গবন্ধুর রক্ত গড়িয়ে যায় লেকের জলে। বাষ্পীভূত সে জল বৃষ্টি হয়ে ফিরে আসে পদ্মা, মেঘনা, যমুনায়। সে রক্তস্নাত জলে যারা অবগাহন করেছে, তারাই মুজিব সিজমকে ধারণ করেছে। বুলেটের সীসা অন্যায় হয়ে যতবার ছুটে এসেছে, প্রতিবাদে বুক পেতে দিয়েছে তারা। এ শিক্ষাই তো মুজিবের শিক্ষা, এটাই তো মুজিব আদর্শ। পরিস্থিতি যাই থাকুক, সর্বদা সত্যের পথে অবিচল থাকা, অন্যায়ের সাথে আপোষ না করা। মুজিব হত্যার মধ্য দিয়ে বিয়োগাত্মক মহাকাব্য রচিত হয়েছে ঠিকই, কিন্তু যে মুজিব জনতার, সে মুজিব মরে নাই। মুজিবের দেহ অবসান ঘটেছে মাত্র, আদর্শের মৃত্যু হয়নি। ক্রান্তি লগ্নে তাই মুজিব আদর্শ প্রাসঙ্গিক হয়ে ফিরে এসেছে বারবার। উষার সময়ে মুজিব আত্মা তাঁর আদর্শিক সন্তানদের শিখিয়ে যায়, যতবারই হত্যা করো, জন্মাবো আবার, দারুণ সূর্য হব, লিখব নতুন ইতিহাস। ফলে আগস্ট শোকের মাস হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে ঠিকই, কিন্তু শোককে শক্তিতে পরিণত করার রসদও রয়েছে। মুজিব আদর্শের সন্তান মাত্রই জানে, আমি হিমালয় দেখিনি, কিন্তু শেখ মুজিবকে দেখেছি। কাজেই ভয় কি বন্ধু, জেগে ওঠো পদাতিক, জাগো বাহে, কণ্ঠে সবাই।